আসসালামু আলাইকুম সবাইকে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টটির আমরা প্রথম অধ্যায় নিয়ে শিখতেছিলাম। প্রথম অধ্যায়টির নাম হচ্ছে হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ। এই অধ্যায়টির প্রত্যেকটা টপিক কিন্তু আমরা শিখে ফেলেছি এবং প্রত্যেকটা টপিক আমরা বুঝে শিখেছি এবং কভার করার ট্রাই করেছি। যেখানে যেখানে ব্যবহারিক দেখানোর প্রয়োজন ছিল আমি কিন্তু ডিরেক্টলি তোমাদেরকে দেখিয়েছি। অ্যান্ড এই এই অধ্যায়টি অনুশীলনী আমরা নেক্সট ভিডিও থেকে শুরু করব, কারণ অনুশীলনীর আগে তোমাদের একটা দলগত কাজ আছে। তোমরা যদি তেরো নম্বর পৃষ্ঠায় যাও তখন তোমরা একটা দলগত কাজ দেখবা। তো আজকে ভিডিওটির টপিকটি হচ্ছে এই দলগত কাজটা আমরা কীভাবে সলভ করতে পারি সেটা নিয়ে। তো এখানে দেখো আমাদের যে দলগত কাজটা দেওয়া আছে সেটা হচ্ছিল ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে করণীয় নিয়ে একটি পোস্টার ডিজাইন করো। অর্থাৎ তোমাদেরকে একটা পোস্টার ডিজাইন করতে বলা হয়েছে। তো আমি ডিটেলসে দেখাবো যে এই টপিক নিয়ে কীভাবে পোস্টার ডিজাইন করা যায়, এবং তুমি যদি ভিডিওটি ফুললি দেখো যে কোনো টপিকই তোমাকে দেওয়া হোক না কেন তুমি ইজিলি যে কোনো টপিকের জন্য পোস্টার ডিজাইন করতে পারবা অ্যান্ড খুব সুন্দর সুন্দর পোস্টার ডিজাইন করতে পারবা। আর তুমি যদি দলগত কাজটিতে ইন্টারেস্ট না থাকো যে পোস্টার ডিজাইন আমার ভালো লাগে না, তো আমি তাদেরকেও বলবো এই ভিডিওটি দেখার জন্য, কারণ হচ্ছিল এইখানে যে টপিকটা নিয়ে তোমাকে পোস্টার ডিজাইন করতে বলা হয়েছে সেই টপিকটা ইম্পর্টেন্ট। সেটা হচ্ছিল ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে করণীয়। জাস্ট তুমি যদি এতটুকু নিয়েও চিন্তা করো যে এই পোস্টারটা তৈরি করতে গেলে তোমার যে নলেজ লাগবে সেই নলেজটা কিন্তু তুমি তোমার এক্সামে কাজে লাগাতে পারবা। লাইক তোমার এক্সামে এরকম একটা কোশ্চেন আসতেই পারে, ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে তোমার করণীয় কি বর্ণনা করো। তো তুমি যদি পোস্টারটার যে অ্যান্সারটা সেটা জানো, তুমি কিন্তু ইজিলি এটার অ্যান্সারও দিতে পারবা পরীক্ষাতে। That is সেটার জন্য নলেজের জন্য হলো এই ভিডিওটি দেখার আমার অনুরোধ রইল। চলো আমরা এই দলগত কাজটা সলভ করি। এবং তোমাদের যে টপিকটা সেটা হচ্ছিল কি ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে করণীয়, এটা নিয়ে পোস্টার। তো তোমাদের পোস্টারটা দেখতে অনেক এরকম হবে। তো আমি তোমাদের জন্য এই পোস্টারটা রেডি করেছি। আশা করি তোমাদের কাছে ভালো লাগতেছে পোস্টারটা দেখে, যে অ্যাটলিস্ট ইন্টারেক্টিভ হয়েছে। তো এটা আমি কীভাবে তৈরি করলাম অ্যান্ড এটা কত ইজিলি তৈরি করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো ডিরেক্টলি পোস্টারে তুমি তোমাকে কোয়েশ্চেন দেওয়া হয়েছে এবং তুমি ডিরেক্টলি পোস্টারে চলে গেলা, জিনিসটা ঠিক না। পোস্টারে যাওয়ার আগে তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে তোমার শিরোনাম কী হবে, তুমি কী কী টপিক নিয়ে আলোচনা করবা, সেই টপিকগুলো সাব টপিক কী হবে। জাস্ট এই ইনফরমেশনগুলি খাতায় যদি আলাদা করে নোট করে রাখো, তারপরে জাস্ট ওই ইনফরমেশনগুলি যখন পোস্টারে খালি শিফট করবা, দেখবা যে ইজিলি তোমার পোস্টার হয়ে গেছে এবং পোস্টার দেখতেও সুন্দর এবং অর্গানাইজ লাগতেছে। তো দেখো তো দেখো কীভাবে তুমি ইনফরমেশনগুলি কালেক্ট করবা সেটা নিয়ে আমি একটা আইডিয়া দিব। তো আমাদের দলগত কাজটা হচ্ছিল ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে করণীয়, ওকে, মানে আমাদের করণীয়। তো যখনই তুমি এই টপিকটা পাবা সবার আগে এই টপিকটা সম্পর্কে থিঙ্ক করবা যে এখানে কী জানতে চাওয়া হয়েছে, অর্থাৎ বাংলাদেশকে কীভাবে ডিজিটালি কনভার্ট করা যায় সেটা এখানে জানতে চাওয়া হয়েছে। এখন এটা জানার আগেই তোমার এখন এই টপিকটা যখনই বুঝে ফেলবো তখনই তোমাকে চলে যেতে হবে তোমার শিরোনাম নির্ণয় করার জন্য। তুমি কি একটু বুঝে শুনে শিরোনাম নির্ণয় করতে হবে, এরকম যে ডিজিটাল বাংলাদেশ সমৃদ্ধির পথে আমাদের করণীয়। তুমি চাইলে অন্যটাও দিতে পারো, কারণ এই শিরোনামটাই কিন্তু আমাদের এখানে ইউজ করতে হবে, খেয়াল করছো কি না। সবার আগে যখন শিরোনাম দিয়ে শুরু করতে হবে, সুতরাং কি শিরোনামটা একটু সুন্দর হইতে হবে যাতে করে সবার আগে এটার শিরোনামটাই সবার দৃষ্টি আকর্ষণ করে। যখন শিরোনাম তোমার লেখা হয়ে যাবে তখন তোমার কাজ হচ্ছিল এই টপিকটা সম্পর্কে আরেকটু অ্যানালাইসিস করা যে ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে অ্যাকচুয়ালি কী বোঝানো হয়েছে, কীভাবে ডিজিটাল বাংলাদেশ করা যায়। লাইক সব কাজ অ্যাপসের থ্রুতে হবে, সব জায়গায় ইন্টারনেট কানেকশন থাকবে, সব মানুষ মোবাইল ফোনে ইন্টারনেটের মাধ্যমে তাদের কাজগুলো করতে পারবে, দৈনন্দিন কাজগুলো সব কাজ ইন্টারনেটে করা যাবে, সরকারি সকল সেবা ইন্টারনেটের থ্রুতে পাওয়া যাবে, আমরা ই লার্নিং প্ল্যাটফর্ম আরও বেশি পাবো, আমরা অনলাইন থেকে শপিং করতে পারবো, অনলাইন ডেলিভারি আসবে, ঠিক আছে? তো সব কিছু অনলাইনের ভিত্তিক হবে। তো এরকম যখন তুমি থিঙ্ক করতে থাকবে তোমার মাথায় যে পয়েন্টগুলি আসবে সেই পয়েন্টগুলি খাতায় নোট ডাউন করবা। অ্যান্ড তোমার পোস্টারে তুমি কয়টা পয়েন্ট দিতে চাও, আমি যখন এখানে আটটা দিয়েছি, তো তুমি নয়টার মতো পয়েন্ট ভাবতে পারো তোমার পোস্টারের জন্য। তারপর এখান থেকে যে কোনো আটটা সিলেক্ট করবা। তো এখানে দেখো যেই সকল পয়েন্ট নিয়ে আমরা কথা বলবো সেগুলো ছিল ডিজিটাল অবকাঠামো উন্নয়ন, ই গভর্নেন্স, ই লার্নিং ও ডিজিটাল শিক্ষা, ই কমার্স এবং ডিজিটাল বিজনেস, সাইবার নিরাপত্তা, ডিজিটাল নাগরিকত্ব, প্রযুক্তি উদ্ভাবন ও উদ্যম এবং ডিজিটাল অন্তর্ভুক্তি। তো এই টপিকগুলো আমার মাথায় আসছে যে এই টপিকগুলিতে যদি উন্নয়ন করা হয় তাহলে অটোমেটিক্যালি তোমার দেশ ডিজিটালি কনভার্ট হয়ে যাবে। তো এরকম টপিকের উপর ডিপেন্ড করে তোমাকে পয়েন্ট চিন্তা করতে হবে যে কী কী পয়েন্ট নিয়ে আলোচনা করলে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। ওকে, তারপরে যখন তুমি পার্টিকুলারলি পয়েন্ট বের করে ফেলছো এবং পয়েন্টগুলি বের করার সাথে সাথে কিন্তু তোমাকে আরেকটা কাজ করতে হবে, ওই পয়েন্টটাকে বর্ণনা করার জন্য একটা বা দুইটা লাইন রেডি করতে হবে। তো এখানে দেখো প্রত্যেকটা পয়েন্টকে সুন্দর মতো যাতে বুঝে, এখন দেখো ই গভর্নেন্স অনেকে বুঝবে না, তো ই গভর্নেন্স মানে কি সরকারি সেবা বা ডিজিটাল প্রদান করা। তার মানে কি এখন বুঝতে পারছে সরকার রিলেটেড যে অ্যাপসগুলি সেগুলো নিয়ে কথা বলা হচ্ছে। এরকম প্রত্যেকটা পয়েন্টকে বর্ণনা করার জন্য আরও এক লাইন বা দুই লাইন রেডি করবা, অ্যাটলিস্ট এক লাইন রেডি করবা, কারণ এগুলি আমরা জাস্ট পোস্টারে নিয়ে যাবো এবং ওখানে সাজাবো। তো এরকম দেখো প্রত্যেকটার জন্য যখন তোমার কালেক্ট করা শেষ হয়ে যাবে এখন তোমার হাতে কী আছে, তোমার হাতে অলরেডি শিরোনামটা আছে এবং তুমি কোন কোন টপিকগুলো নিয়ে আলোচনা করবে সেই টপিকগুলো কিন্তু তোমার হাতে অলরেডি চলে এসেছে। তো তারপরে জাস্ট পোস্টারের কাছে চলে যাবে। এই যে পোস্টারটাতে তুমি আঁকা শুরু করবা সেখানে সবার আগে দেখো তোমার শিরোনামটা লিখতে হবে ডিজিটাল বাংলাদেশ সমৃদ্ধির পথে আমাদের করণীয়, যে কোনো শিরোনাম এখানে লেখা যাবে তোমার টপিক অনুযায়ী। তারপর হচ্ছিল তুমি কয়টা টপিক তোমার পোস্টার রাখতে চাও সেই অনুযায়ী বক্স ক্রিয়েট করবা যাতে সুন্দর লাগে। দেখো এখানে আটটা টপিক নিয়ে আমি কথা বলবো, তাই আমি আটটা বক্স ক্রিয়েট করেছি। এবং বক্সগুলি যদি খেয়াল করো আমি কিন্তু শুধু লম্বা লম্বা বরাবর বসিয়ে দেইনি, তুমি চাইলে বসাতে পারো, বাট একটু ইউনিক করার জন্য আমি কি করেছি এটা একটু সরিয়ে বসাইছি, তারপরে এটা একটু এদিকে ডান দিকে আরও সরাই দিছি এবং প্রত্যেকটার মাঝ বরাবর আরেকটা বক্স এনে অ্যাড করেছি। খেয়াল করতেছি স্ট্রাকচারটা অনেকটা ওই যে গেমস খেলতাম না আমরা বিভিন্ন ছোটোবেলায় ওই টাইপের। তো দেখো এবং প্রত্যেকটা টপিক আমি কি করেছি উপরে রেখেছি এবং সেটা কালো কালার দিয়ে লিখে রেখেছি এবং ওয়ান টু থ্রি ফোর দিয়েছি যাতে করে বুঝতে সুবিধা। এগুলো ছিল আমাদের মেইন টপিক এবং এটাকে বর্ণনা করার জন্য আমি এই সাদা কালারে এটা বর্ণনা করে দিয়েছি। তো এই মেইন টপিকটাকে বর্ণনা করার জন্য আমি এই লাইনগুলি লিখেছি। এখন আরেকটা জিনিস খেয়াল করবা যে প্রত্যেকটা টপিক এবং যতগুলি লেখা আছে আমি কিন্তু মাঝ বরাবর রেখেছি। তুমি কোনায় কোনায় রাখতে পারো, আমি মাঝ বরাবর রেখেছি এবং সব লেখা কিন্তু মাঝ বরাবর আছে। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে লেখাগুলো যাতে অর্গানাইজ আকারে থাকে। তারপরে দেখবা যে কি প্রত্যেকটা টপিকের পাশে একটা করে পিকচার অ্যাড করা হয়েছে, হয়তো এটা ডানে আছে নাহলে বামে আছে, এবং পিকচারগুলি কিন্তু তোমার যে টপিক সেই অনুযায়ী রিলেটেড হতে হবে। র্যান্ডম কোনো পিকচার দিয়ে দিবে সেটা না, জাস্ট মোটামুটি একটা সিমিলার টপিক্সের পিকচার তুমি এঁকে দিতে পারো সিম্পলি। যেমন এখানে ইন্টারনেটের একটা সাইন দিতেই পারতাম, তাই না? তো টপিকের সাথে মিল রেখে প্রত্যেকটা টপিকের পাশে তোমার একটা করে ছবি দেওয়ার ট্রাই করবা, তাহলে দেখতে এরকম সুন্দর লাগবে। তো চলো আমরা এখন এটা একটু পড়ি যে কোন কোন টপিকে কীভাবে উন্নয়ন করলে আমাদের দেশ ডিজিটালি কনভার্ট হয়ে যাবে। সবার আগে দেখো ডিজিটাল অবকাঠামো উন্নয়ন, আধুনিক ও দ্রুতগতির ইন্টারনেট সেবা সবার জন্য নিশ্চিত করা। এখন আলটিমেটলি ডিজিটাল বলতে আমরা কি বুঝি? ইন্টারনেট ইউজ করে যে কোনো কাজ করা। তো ইন্টারনেটই যদি তোমার স্লো হয়, ইন্টারনেট যদি সব জায়গায় অ্যাভেলেবেল না থাকে, তাহলে কি তোমার দেশ ডিজিটালি কনভার্ট হবে? অবশ্যই হবে না। সবার আগে কি ডিজিটাল অবকাঠামো উন্নয়ন করতে হবে। নেক্সট হচ্ছে হলো দেখো ই গভর্নেন্স, সরকারি সেবা ডিজিটালি প্রদান করা হবে। অর্থাৎ সরকারের যত ধরনের সেবা আছে সেগুলির জন্য পার্টিকুলার অ্যাপস থাকবে এবং সেই অ্যাপসের থ্রুতে মানুষ তাদের দৈনন্দিন কাজ হ্যাসেল ফ্রিভাবে করতে পারবে। অর্থাৎ বাসায় যাতে বাসায় বসেই যেন সরকারি কাজ করা যায়, এর জন্য অফিসে যে দালাল ধরা বা এখানে অনেক সময় নষ্ট করা, এই সকল কাজ যাতে আমাদের না করতে হয়, আমরা সব অ্যাপসের থ্রুতেই করব। ই লার্নিং এবং ডিজিটাল শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ই লার্নিং সিস্টেম চালু করা, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ডিজিটাল মাল্টিমিডিয়া রুম থাকবে, কম্পিউটার থাকবে অ্যাভেলেবেল, প্রজেক্টর থাকবে, অ্যানিমেশনের থ্রুতে গ্রাফিক্সের থ্রুতে তোমাদেরকে শেখানো হবে। ওকে, তো এরকম ই লার্নিং প্ল্যাটফর্ম তোমাদের প্রত্যেকটা ক্লাসে স্কুলে ক্রিয়েট করতে হবে। ই কমার্স এবং digital business, digital payment system সাধারণ জনগণের অগ্র অবগতির বৃদ্ধি, অর্থাৎ সব দেশ হোক গ্রাম হোক সবাই যাতে অনলাইনে কেনাকাটা করতে পারে এবং অনলাইনেই পেমেন্ট করতে পারে, ঠিক আছে। তারপরে চলো সাইবার নিরাপত্তা। এই যে মানুষ অনলাইনে এত অ্যাপস অ্যাপস ইউজ করবে, প্রত্যেকটা অ্যাপসের জন্য কি তার নিজস্ব অ্যাকাউন্ট থাকবে, ওই অ্যাকাউন্টগুলোতে তাদের ইনফরমেশন থাকবে। এই যে ইনফরমেশনগুলি এবং অ্যাকাউন্টগুলি, এগুলি সিকিউরিটি দেওয়ার দায়িত্ব কার? ওই অ্যাপস অ্যাপসের অ্যাপসের মালিকের এবং সরকারের। তার মানে জনগণকে সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতন করা এবং অ্যাকাউন্টগুলোকে সিকিউর করা, এই সাইবার নিরাপত্তা প্রদান করা সবাইকে। ছয় নম্বর হচ্ছিল প্রযুক্তি উদ্ভাবন ও উদ্যম, অর্থাৎ দেশীয় প্রযুক্তি উদ্ভাবনকে, অর্থাৎ দেশীয় প্রযুক্তি উদ্ভাবনকে উৎসাহিত করা, অর্থাৎ দেশে নতুন নতুন টেকনোলজি উৎপাদন হবে এবং এই জন্য কি সবাইকে তোমার উৎসাহিত করা। ডিজিটাল নাগরিকত্ব, অর্থাৎ স্টার্ট আপ এবং প্রযুক্তি উদ্যোক্তাদের জন্য সহায়তা প্রদান করা। যে সকল মানুষ নতুন নতুন বিজনেস আইডিয়া নিয়ে আসে এবং এই যে টেক রিলেটেড বা যেগুলিতে ICT কানেক্টেড, এই সকল যেই নতুন নতুন বিজনেস আছে সেগুলিকে তোমার ফান্ড প্রদান করা, টাকা দেওয়া। এর কারণ হচ্ছে এরা অনেক সময় সুন্দর একটা আইডিয়া আছে বা টাকার অভাবে সেটা ইমপ্লিমেন্ট করা যায় না। তাহলে এরকম আইডিয়াকে তোমার আইডিয়ার জন্য যাতে আইডিয়ার এরকম আইডিয়া যেগুলোকে বিজনেসে কনভার্ট করা যায় সেগুলোর জন্য অবশ্যই টাকা দেওয়া প্রয়োজন, ফান্ড দেওয়া প্রয়োজন, যাতে করে নতুন একটা এডটেক রিলেটেড বিজনেস ক্রিয়েট করা যায়। ডিজিটাল অন্তর্ভুক্তি, সমাজের প্রত্যেকটা স্তরের মানুষকে ডিজিটাল সেবার আওতায় নিয়ে আসা। এখন তুমি পুরো বাংলাদেশকে ডিজিটালি কনভার্ট করতে চাও, তাহলে কি তোমার সবাই কি সবাই যাতে ইন্টারনেট দিয়ে সবাই যাতে মোবাইল ফোন ইউজ করে, সবার হাতে যাতে ইন্টারনেট অ্যাভেলেবেল থাকে এবং সেটা যাতে সে কাজে লাগাতে পারে, বয়স্কদের থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সবাই যাতে এই সেবার আওতায় আসতে পারে এবং গ্রাম থেকে শুরু করে প্রত্যন্ত যে কোনো অঞ্চলের মানুষ যেন এই ইন্টারনেট সেবা থেকে শুরু করে ডিজিটাল সেবার অন্তর্ভুক্তি পেতে পারে, সেটা নিশ্চিত করতে পারলে বাংলাদেশকে তোমার ডিজিটালি কনভার্ট করা সম্ভব। অর্থাৎ ডিজিটাল বাংলাদেশ সমৃদ্ধির পথে আমাদের করণীয় এই কাজগুলো। তো আমাদের করণীয় কী এবং করণীয়গুলো প্রত্যেকটা আমরা কিন্তু বর্ণনা করে দিয়েছি এবং এভাবে আমরা কিন্তু আমাদের পোস্টার সাজাতে পারি। এবং যে কোনো ধরনের পোস্টার আসলেই তোমার কাজ থাকবে হচ্ছে হলো ফার্স্ট অফ অল সেটা নিয়ে একটু অ্যানালাইসিস করা যে তোমার কাছে কী চাওয়া হয়েছে, তারপরে হচ্ছে শিরোনামটা নির্ধারণ করা এবং আবার এই টপিকে চলে যাওয়া যে অ্যাকচুয়ালি এখন আমি কী করতে পারি, আমাকে প্রবলেমটা সলভ করার জন্য যে সলিউশনগুলি তোমার মাথায় আসবে সেগুলি জাস্ট পয়েন্ট আউট করে ফেলবা। প্রত্যেক এরকম যতগুলি পারো পয়েন্ট আউট করার পরে প্রত্যেকটা পয়েন্টকে এক্সপ্লেন করার জন্য এক থেকে দুই লাইন রেডি করা। যখন এটা রেডি হয়ে যাবে সবগুলির জন্য, তারপরে তুমি পোস্টারে শিফট করো, দেন ডিটেলসে এটা করে ফেলো, ইজি। এই ছিল ডিটেলসে তোমাদের দলগত কাজটা, পোস্টার ডিজাইন তেরো নম্বর পেজের প্রথম অধ্যায়ের। নেক্সট ভিডিও থেকে আমরা অনুশীলনী সলভ করব, এটা চোদ্দো পৃষ্ঠায় তোমাদের। তো এবং অনুশীলনীতে এমসিকিউগুলি সলভ করার পাশাপাশি আমরা দেখব যে কি তোমাদের দুইটা কোয়েশ্চেন আছে এখানে সাত এবং আট, এটা কীভাবে সলভ করা যায় এবং অ্যাকুরেট অ্যান্সার কী সেটা আমরা ডিটেলসে শেখার ট্রাই করব। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you.